একটু খেয়াল করে দেখেন।
এখানে কি করতে আসছো?
আমাদের তো কিছুদিন পর ডিভোর্স হয়ে যাবে, আর এখানে আমার অনেকগুলো জিনিসপত্র রয়ে গেছে, সেগুলোই নিতে আসছি।
দিয়ে যাও।
কি ব্যাপার, তোমার ড্রাগ সার্কেল এত বেড়ে গেল কিভাবে? তুমি কি ঠিকমতো ওষুধ খাও না?
খাই, কোনো কোনো সময় কাজের চাপে ভুলে যাই আর কি। ডক্টর বলছে সব ঠিক হয়ে যাবে।
এতটা অমনোযোগী? তুমি জানো না ডক্টর কি বলছে ঠিকমতো ওষুধ খেতে? তাহলে ঠিকমতো ওষুধ খাও না কেন?
এরপর থেকে চেষ্টা করব সময় মতো সবকিছু করার জন্য। তোমার হাতে এমন পোড়ার দাগ কেন?
কই, তেমন কিছু না তো, আসলে কাপড় ইস্ত্রি করতে হাতে একটু লেগে গেছে। আগে তো তুমি সব কাপড় ইস্ত্রি করতে, এখন তো তুমি নেই, আমার তো আর অভ্যেস নেই। কিন্তু কোনো সমস্যা দিয়ে কাজ করব। আচ্ছা, তুমি তো রান্না বান্না কিছুই করতে পারো না, তাহলে কিভাবে রান্না টান্না করো?
ওই ইউটিউব দেখে যতটুকু পারি আর কি, কাঁচা সিদ্ধ যেমন হয় তেমনই খেয়ে নেই। একটু সময় তো লাগবে।
হুম, শিখে যাবে। আমার কাপড় আমি নিয়ে নিছি, এখন তাহলে আমি যাই।
হুম, ঠিক আছে। তারপরে যদি কোনো কিছু ছুটে যায় আমাকে একটা ফোন করো, আমি সেটা পাঠিয়ে দিব।
হুম।
তোমার সাথে আমার কিছু কথা ছিল।
বলো।
হ্যাঁ, আমি বাড়ি থেকে চলে গেছো সেদিন থেকে এবার এটা আমার কাছে একটা দোচক মনে হয়। আমি পারতেছি না তোমাকে ছাড়া থাকতে। আমার না এখন সে, হ্যাঁ আমি জানি আমরা দুজনেই আমাদের ইগোর সামনে হেরে গেছি। আমরা কেউ কারো কাছে হারতে চাইনি। আমাদের ইগো আমাদের দুজনের মাঝখানে একটা বিশাল দেওয়াল তৈরি করে দিচ্ছে। আমি সেটা আর রাখতে চাচ্ছি না। কিছুটা তুমি বুঝে নিও, কিছুটা না হয় আমি বুঝে নিলাম। ওকে ছেড়ে যেও না প্লিজ। কিছু রয়ে গেছে তোমার?
হুম, তুমি।